নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ 6 মে থেকে 12 মে পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দেবো, আসুন জেনে নিই। চন্দ্র রাশি থেকে আপনার দ্বাদশ ঘরে কেতুর উপস্থিতির কারণে আপনি এই সপ্তাহে আরও বেশি আবেগপ্রবণ মেজাজে থাকবেন, যার কারণে আপনি অন্যদের সাথে খোলামেলা কথা বলতে বা যোগাযোগ করতে কিছুটা দ্বিধাবোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি যদি নিজেকে চাপমুক্ত রাখতে চান তাহলে আপনার মন থেকে অতীত মুছে ফেলা এবং নতুন করে শুরু করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। এই সপ্তাহে আপনার আর্থিক জীবনে আপনি নিজেকে নতুন উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে পাবেন। এটি আপনাকে কেবল একটি ভালো স্তরে আর্থিক সুবিধাই দেবে না, তবে আপনার আর্থিক অবস্থানও আগের থেকে অনেক মজবুত বলে মনে হবে। এই সময় আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে সমাজের কল্যাণে কিছু কাজ করতে পারেন, যা আপনার সম্মান এবং সম্মানকে অনেক বাড়িয়ে দেবে। এই সময়ে আপনাকে ধর্মীয় কর্মকাণ্ডে উৎসাহের সাথে অংশ নিতে দেখা যাবে এবং কর্মজীবনে রাশিফল অনুসারে আপনি যদি পেশাদার ক্ষেত্রের সাথে যুক্ত হন এবং একটি ভালো চাকরিতে কাজ করেন, তবে এই সপ্তাহটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময়ে আপনি আপনার ক্ষেত্রে অগ্রগতির অনেক সুযোগ পেতে পারেন। মাথায় রাখতে হবে, তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু এই সপ্তাহে অনেক সুযোগ পেতে পারেন, গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই সময় আপনি কর্মক্ষেত্রে অগ্রগতির অনেক সুযোগ পেতে পারেন। আপনার রাশির জাতক জাতিকারা শিক্ষাক্ষেত্রে প্রচুর সাফল্য পাবেন। আপনি এই বছর জুড়ে আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন, কারণ গ্রহের কৃপায় আপনি আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন, যার কারণে আপনি এই সপ্তাহ জুড়ে ভালো ফল পেতে শুরু করবেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম যে এই সপ্তাহে আপনার কিন্তু ধর্মীয় কর্মকাণ্ডে উৎসাহের সাথে অংশ নিতে দেখা যাবে এবং সমাজে আপনার সম্মানকে অনেক বাড়িয়ে দেবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই সপ্তাহে কিন্তু আপনার কর্মজীবনও ভালো হতে পারে। এই সপ্তাহটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনার অগ্রগতির অনেক সুযোগ পেতে পারেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আমি বললাম তুলা রাশির সার্বিক রাশিফল। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছেন, তাদের সমস্যা জানিয়ে তাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং তারা তাতে সুফল পাচ্ছেন। আপনার যদি ব্যক্তিগত সমস্যা থেকে থাকে যোগাযোগ করতে পারেন। জয় শিব শিব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী, জয় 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 তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।